কারণ অনেকে বাজার থেকে আসতে একটু সময় হবে, আর তারা আসলে একটা মিস্টেক হয়েছে, তারা আমার সময়টা লিখে দেয়নি। পোস্টারে যদি বলতো বাদ এসা সুন্দর হইত। অনেক লোক আসার কথা ছিল, ফোনও দিয়েছে। আমি বলছি তো অনেক তো বাজার শেষ করে আসতে সময় লাগবে। এখন ওয়াজের একটা ফিলেজ লাগে, সৌন্দর্য লাগে। যদি আপনারা কম হন, আমার বিশ্বাস হান্ড্রেড হান্ড্রেড এগুলো আশেক রসুল। আল্লাহু আকবার বলেন। তো আশেক রসুলদের সামনে তো আলোচনা হবে। আমি সামান্য একটু আয়াত নিয়েছি, আয়াতের উপর আলোচনা করব। আল্লাহ যেহেতু আমাদের জন্য উল্লেখ কোরআনে বলেছেন কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যুটা এমন ভয়ঙ্কর, আবার খুব সহজ। আল্লাহু আকবার বলেন। আমি বলবো কাছে আর দূরে যতগুলো ওলামাই কেরাম আছেন, হক্কানি দিনে মানে আলেম দিনরা, আলেম ভাইয়েরা, আপনাদেরকে আমি হাত জোর করে বলবো মনোযোগ দিবেন। আর বাচ্চাদেরকে যেগুলো উঠে যাবে বসতে দিবেন না, ফাঁকে দিয়ে আপনারা ঢুকে যাবেন। কারণ ফোলাফাইনের কলবের মধ্যে বসে শয়তান মিনসার রিল ওয়াসওয়াসিল খান্নাস, খালি গুতাই একবার নিব মাঠে, আরেকবার আনবে, আরেকবার নিবে, আরেকবার আনবে। স্টেজের ভিতরে যখন আসে বসে, প্যান্ডেল থেকে উঠা বসা করলে ওয়াজিনের ওয়াজ নষ্ট হয়ে যায়, ঠিক কিনা? আর আমার বিশ্বাসে মাঠে জায়গা হবে না, আমার সময় যদিও কম হয়। আমার পরে বিশেষ করে তোমার নামটা তো ভুলে গেছি, সেলিম আছে, আমার বাজান আছে, ওনারা করবে যেহেতু তা আবারও কাজ। তো আমি আপনাদেরকে মাহফিল ওনাদের নেওয়ার টাইমে বলছি আটটা থেকে দশটা। আমার অল্প সময়ের ভিতরে আমি চেষ্টা করব তিন ঘন্টার আলোচনাটা করার জন্য। তো ওই মনস্তাপ নিয়ে যদি আপনারা না বসেন, মনোযোগ যদি না থাকে, আমার তো ওয়াজটা আসবে না। আর কমিটি যারা আছেন বাজান, আমার দুইটা লোক আছে ক্যামেরা, ওরা অনেক দূর থেকে আসছে, তো ওরা মেহমান, আপনাদের এই আলোচনাটা সারা পৃথিবীতে যাবে। ওই মাসুক বেটা আছে, আরেকজন আসছে হবিগঞ্জ থেকে, আরো মিডিয়া আসতে। আমি কিছু বাবা এটা না, আরেকটা মাহফিল আছে আমার ওইদিকে গুগাউড়ার কাছে, ওরা চলে যাবো, ওখানে অনেক মিডিয়া চলে গেছে। তো এই জন্যে চাইল গেছে, হ্যাঁ হ্যাঁ চাইল গেছে, ওখানে প্রায় আরো দশ বারোটা মিডিয়া চলে গেছে। আমি বলছি ওদিকে যাও, আমার সময় এখানে কম। তারা কোন না হুজুর আমরা সুযোগ পাইছি দুটোটাই নিবে। তো মাসুক বেটা আছে, এ রাফসান বাবা তুমি তাদেরকে ঘরে নিয়ে যাও, ওরা খানা দানা শেষ করে চলে আসো। আপনারা যেহেতু বলছেন আল্লাহ পাকের তিরিশ পারা কোরআন, এই লোহে মাহফুজের কোরআন নিয়ে কারো কোনো সন্দেহ আছে? একটু কথা বললে খুশি হবো, সন্দেহ আছে? নাই। আমার জ্ঞানী গুণী সুন্নি ভাই বাবারা, মুসিকান্দির বন্ধুরা, পর্দা নিশীন মা বোনেরা, যতগুলা লোক এখনো দাঁড়িয়ে আলোচনা শোনেন এবং শোনার মনস্তাপ করেছেন, মৃত্যু এমন যন্ত্রণা, এমন কষ্ট দেয়, যতই আপনি বাহাদুর হন না কেন, বাদশা হন না কেন, মৃত্যু থেকে পালায়ন করার মতো কারো কোনো রাস্তা নাই।
আজ পর্যন্ত শুনলাম না কোন মুফতি মুহাদ্দিস অথবা বাদশা, রাজা, প্রজা, প্রেসিডেন্ট, মন্ত্রী, মিনিস্টার মৃত্যুর হাত থেকে রেহাই পেয়েছে, পলায়ন করেছে, পারে নাই, পারে নাই। অতএব আমরাও পারবো না, আমরা সবাই তো কবরে যাত্রী। ওই কবরে চিন্তা চেতনা নিয়ে জান্নাতের মেহমান হয়ে বসুন, কারণ মৃত্যু বড় ভয়ঙ্কর রে বাবা। যার ভিতরে আল্লাহর ভয় থাকবে তারা হবে তাকওয়াবান ব্যক্তি রে বাবা। যেমন আল্লাহর ভয় ছিলেন একমাত্র মা আসিয়ার কলিজার মধ্যে। আল্লাহু আকবার। কেন কেন কেন? ফেরাউন খুব মারাত্মক ছিলেন, যার দেহটা ফানিয়ে কয় আমি খাইয়ে কি আমি অপরাধী হব? বানিয়ে খায় নাই, মাটিতে রাখছে, মাটি আল্লাহর দোহাই, এটার আমি খাইলে আমি আরো বড় অপরাধী হব। আগুনে দিলেন, আগুনও জ্বালায় নাই, এখনো মমি বানায় আল্লাহ পালায় রাখছে। দুষ্ট ফেরাউনের কথার দিকে যাইতাম না, ওই ফেরাউনের মতন ব্যক্তিরও আল্লাহ মরণ দিয়েছে, ঠিক কিনা? বাঁচতে পারে নাই। পায়ে জায়গায় কথা বলি, নমরুদ এক হাজার বছর হায়াত পাইলেন, সাতশো বছর পর্যন্ত তার জুতা দিয়ে ফিটাইলেন। ও বাবা, জুতা দিয়ে ফিটানোর কারণ আছে। এরপরে তার মরণ হইলেন, কেউ মৃত্যুর হাত থেকে বাঁচতে পারে নাই। এই জন্য আমরা বলি, মরণ যখন আসবে কাছে, সবাই কাঁদবে আমার পাশে, কিন্তু কারো করার কিছু নাই, ঠিক কিনা? ওই কলিজার মধ্যে মরণের ভয় জাগা দিয়া আল্লাহর হস্তে জান্নাতের মধ্যে বসে যান। পৃথিবীর মধ্যে পয়গম্বর সুলাইমান নবী, আল্লাহ ওনাকে পাওয়ার দিলেন, ক্ষমতা দিলেন, যা বলতেন তাই হইতো সুলাইমান নবী। এত এত নবুয়তের মধ্যে এত ওনাকে মুজিজা দিলেন। সমস্ত জিন, যেমন তারান্নুজ, জিনের আদি পিতার নাম হলো তারান্নুজ। ওই তারান্নুজ ষাট হাজার বছর হায়াত পেয়েছে। ক হাজার? এই তারান্নুজ ওনার গোলামি করেছে, ওনার পাগল ছিল। আংটির মধ্যে ঘষা দিলে জিন হাজির হইয়া যাইতেন। সুলাইমান নবীরে আল্লাহ এমন পাওয়ার দিলেন। একদিন কলিজার ভিতরে অহংকার চলে আসছে। অহংকার আসছে মানে কি, আল্লাহ আমি যা কই তাই তো হয়, আমার মতো তো আর কেহ নাই। কথাটা বলতে দেরি রে, আল্লাহ কই সুলাইমান অহংকারের চাদর হলো আমি আল্লাহর। এই চাদরে যারা হাত দিবে তারা ধ্বংস হবে। খবরদার, তুই অহংকার করিস না।
সুলেমান কয় আমি রাত কইলে রাত হয়, দিন কইলে দিন হইয়া যায়। অহংকার অহংকার ভিতরে আসার কারণে নদীর মধ্যে আংটিটা পাড়ে রেখে গোসলে নামছে। ঢেউয়ের লগে আল্লাহর হুকুমে মাছ আইসা আংটিটা গিলে ফেলেছে। জাগার মধ্যে বাদশা রাস্তার ফকির হইয়া গেছে। বানাইছে কেডা? আর জোরে কন না, কি না পারে মাওলা। সেকেন্ডের ভিতরে সুলেমান পয়গাম্বর উঠে দেখে আংটি নাই। আল্লাহ গো, এখন তো আমি বাদশা নাই, যদিও বাদশা হই আমার পাওয়ার নাই, কারণ আমি যা করতাম জিনের মাধ্যমে করতাম। সুলেমান নবী একটা তক্তের মধ্যে চলেছেন, এই তক্তের ওজন ছিল বিরাশি মণ। কয় মণ? আপনারা তক্ত চিনেন? তক্ত এই দেশে নৌকা বানায় কিনা জানি না। আমি কয়েকদিন আগে দেখছি আমাদের সুমন ভাই নৌকা করে এবং নেমে আপনাদের চুনারুঘাটের নদী পরিষ্কার করছে। আপনারা পাইছেন কিনা জানি না। এই নদীর মধ্যে আমি যদি আপনাদেরকে দুইশো টাকা দিলাম, আপনার কিছু পাগল হয়েছেন, এটির মধ্যে সব গু আর পায়খানা। কিন্তু আমার ভাই সুমন ভাই, ইনি তো নেতা না, ইনি জনগণের বন্ধু। কথা কন না কা? ব্যারিস্টার সুমন ভাই আজকের মাহফিলের যিনি প্রধান মেহমান, ওই ভাই গু হাতে নিয়েও কাগজ ফালাইছে, পরিষ্কার করছে। কেন রে ভাই? এটাই তো মানুষ মানুষের জন্য। কথা বলেন না কেন? কথাটা অতি দুঃখের সহিত বলতেছি। উনি তো বলতে পারতো আমি এমপি হয়েছি, আমি এই ফসা নদীর মধ্যে নামবো না। এখানে যত রকমের আবর্জনা, চুনারুঘাটের মনে করেন মানুষের পুরান তেনা, পায়খানার তেনা, গুয়ের তেনা, নাহের তেনা, যা আছে সব এটা ফেলাইছে, ঠিক কিনা? বাইকনা মরা নদী জিন্দা করব, আল্লাহ চাইলে কি না হয়। সুলেমান অহংকার মনে মনে আনলেন। অহংকার আনার কারণে আল্লাহ জাগার মধ্যে রাস্তার ফকির বানায়া দিলেন। যে সুলেমান তক্তাটার মধ্যে উঠতে অনেক সময় লাগলেন। আপনাদের মনে অনেক কষ্ট হচ্ছে বাবা। আমি বললাম তো দুই একজন করে করে প্রেমিক এসে মাঠ ফুরে যাবে, কারণ আমার মাহফিলে কখনো লোক খালি হয় না। তবে মিস্টেকটা বলছি কোথায়, তারা প্রচার যদিও করে, পোস্টারে লেখা যদি থাকতো বাদে আসা, এত কোনো মানুষ চলে আসতো, কথা কোন ঠিক কিনা? কারণ চুনারুঘাট, মুসিকান্দি, আমরোড, বিশেষ করে আদমপুর, এই যতগুলা গাতাবালা টাতাবালা যা আছে বলে সবগুলাই নালমুখ সহকারে আমাদের ভক্ত, ঠিক কিনা? সুন্নিয়তের পাগল। এই যে যুবক যারা আসছে, এরা তো টাকা পয়সার জন্য আসে না, এরা আসছে আল্লাহ রসুলকে পাওয়ার জন্য। তো এই জন্য হাত জোর করে বলবো বাবা, রাস্তায় না দাঁড়িয়ে জান্নাতের মেহমান হয়ে নিজের আমলটা বাড়িত্ব করার জন্য সুযোগ করে দেন। এই জন্য অনুরোধ থাকবে আমার দিকে লক্ষ্য, আমি এই আলোচনাটা ধরতাম না। বহু লোকের কলিজায় মনে টাকা হওয়ার কারণে অহংকার আছে কিনা? আরো জোরে কোন আছে কিনা? মানুষকে মানুষ বলে দাম দেয় না, এরকম আছে কিনা? আব্বা বিদেশ থেকে এসে, ইতালি থেকে এসে, ফ্রান্স থেকে এসে তার পাশে দাঁড়ানো যায় না, এরকম অহংকারী তাকাব্বুরি লোক আছে কিনা?
আল্লাহর পয়গম্বর সুলাইমান নবীরে দিয়ে বুঝাচ্ছি, আল্লাহ কয় অহংকার করলে আমি কাউকে ছাড়বো না। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কোরআন বলে ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহু আকবার। ঘোষণা কার? আল্লাহ। আল্লাহর ধরা বড় শক্ত ধরা। যেই সুলাইমান কয় আল্লাহ আমি পানি থেকে খাজনা নেই, মাছের বাসা বুঝি, ফিফিলিকার বাসা বুঝি, রানী বিলকিসের সিংহাসন চোখের পাত্তি মারার আগে ও বাবা আসিফ বিন বরখিয়া উনার সিংহাসনের সাথে মিলাইয়া দিলেন। এবার ওনার মানে অর্থাৎ উম্মতের এত পাওয়ার ল্যাংড়া জিনে কয় হুজুর আপনি যে বৈঠক করলেন এই মিটিং শেষ হওয়ার আগে, আমি ওয়াজ করতেছি না এখন, মনে করেন এটা একটা মিটিং অথবা ওয়াজ, মিটিং তো অনেক সময় মাইক দিয়ে মিটিং করে কি করে না? এই মঞ্চের মতন উনি প্রজাদেরকে নিয়ে মিটিং এ বসলেন, জিনদেরকে নিয়ে, কে আছো? রানী বিলকিসের সিংহাসন আমার সামনে এনে দিবা। জিনের সর্দার দাঁড়ায়া কয় হুজুর আপনি যদি অনুমতি করেন তাহলে আমি এই মজলিসটা শেষ হওয়ার আগে আনে দিব। আল্লাহর কসম সুলাইমান কয় আমার এতটুকু সহ্য হইতো না, আমার এই সময়টা সহ্য হইতো না রে, আমি এই ধৈর্যটা ধরতে পারবো না, আরো তাড়াতাড়ি কি আনতে পারবা? আসিফ বিন বরখিয়া ল্যাংড়ায়া উঠটা দাঁড়ায়া কয় হুজুর গো, যদি আপনি আমার ল্যাংড়া দেখেন কিন্তু আমি আপনার উম্মত, অনুমতি দিলে আপনার জিন প্রজারা কয়েছে, বাদশা কয়েছে কোন মিটিংটা শেষ হলে আইনা দিব, আমি এতটুকু সময় নিতাম না, হুকুম যদি করেন আপনার চোখের পাত্তিটা এইভাবে বন্ধ কইরা মেলবেন, মেলার আগে দেখবেন রানী বিলকিসের সিংহাসন। মাওলা কিনা পারে বেলায়েত কাহাকে কয় বুঝে নেন, সেকেন্ডে আল্লাহ আপনাকে আসমান উঠাতে পারে। আমরা তো ওয়াজ শুনেছি রসুলকে নেওয়ার টাইমে বুরাক রফ রফ, আজকে ওদিকে জানি সময়ের অভাবে এত কিছু নিয়ে আল্লাহ রসুলকে আল্লাহ নিয়েছেন, কিন্তু আনার টাইমে কিভাবে আনেছেন বহু মৌলবীও জানে না। নবীজিরে রাইখে আসে আরশো মহল্লা, না মানার খবর নাই। কথা কন না কেন? আরশো মহল্লা তুই চলে, এরপরে না মানার ওয়াজ নাই, আসেনি আসেনি। সময় পাইলে বলবো, তবে আগে এটা বলে নে, অহংকার কোথায় নামা। যতই গাড়ি বাড়ি করেন না কেন কিছুই কবরে যাবে না। খোদার কসম সাড়ে তিন হাতের বেশি আমি জালালিও পাবো না।
ওই ঘর যে ঘর দেখতেছেন, দিনে পাঁচবার সিজদা দিচ্ছেন আল্লাহকে। কথা কন না কেন? আল্লাহর ভয় যদি থাকতো তাহলে মুসিকান্দির লোক যদি জান্নাতে আসে, আমার বিশ্বাস জান্নাতে লোক অভাব হবে না। মাঠে আটতো না, অথচ গরুর তাবারুকের জন্য কিছুক্ষণ পরে দেখবেন বিড়ে বিড়ি লেগে যাবো গা। আল্লাহ গো, বঙ্গবন্ধু এই জন্য বলেছে ফতুয়া যে আল্লাহ আমার বাংলাদেশে আমি সাত কোটি কম বলে না নিজে পাইছি না। রাগ করছেন? এই দেশটা ওই দেশ, গরু খাওয়াই না বিরিয়ানি সাইরগা দিলে দুই একটা মার্ডার হয়ে যাবো। এখানে কে কার আগে লওয়া যায়, কথা কন না কেন? ছেড়ে দিলাম। সুলাইমান নবী কয় আল্লাহ আমি পানির থেকে খাজনা নিব। আল্লাহ কয় সুলাইমান এত বড় পাওয়ার নিস না, ক্ষমতাটা নিস না। না আল্লাহ আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, তুমি না মনিব, আমি না পয়গম্বর, আমারে তুমি নবুয়তি দিলা, এটাও দাও। আল্লাহ কয় ঠিক আছে যাও। সুলাইমান নবীর তখ্তটা প্রতি সেকেন্ডে দূরত্ব ছিল দুই কোটি অষ্টআশি লক্ষ মাইল দূরত্ব। এত স্পিডে চলতেন এটা। আল্লাহু আকবার। আমরা আগের দিনে আলিফ লাইলা নাম শুনছেন কিনা জানি না। আমি ছোটবেলায় লাইট জ্বালাই, কি লাইট জানেননি আপনারা? যে এই যে ফলের দুধের চা খান না, ডানু, এই যে এক এক নম্বর ডানুর দুধের চা, ডানুর এই মানে ছোট ছোট ডানুর ইয়াগুলা আসেনি, কোবদাগুলা এত এত বড়, কথা কন না কেন? এখনো দেখবেন দুধ চা যারা বানায় এত বড় বড় এই ডানুর ফটগুলা, এগুলার ভিতরে মোমবাতি জ্বালাইয়া মুখটারে কাইটটা এই যে তার দিয়া, জিয়া তার দিয়া লাইট বানাইয়া আমরা আলিফ লাইলা চাইতাম যাইতাম। তা আলিফ লাইলার মধ্যে দেখতাম এই সিনবাদ, নাম কি ছিল? সিন্দাবাদ, ও এইভাবে বলতো আর কি, অথবা ওনার নাম আরেকটা ছিল এরকম নামাজের মশলার মতন একটা ইয়ার মধ্যে উঠতেন, এটা উঠতেন খালি উড়ে উড়ে ওনারই নিয়ে যাইতেন, কথা কন না, এটা চাদর উড়ে উড়ে নিয়ে যাইতেন। এই রফ রফটা ছিল চাদরের মতো, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বোরাকটা ছিল গোড়ার চেয়ে ছোট, খসরের চেয়ে বড়।
আল্লাহু আকবার।
এরপরে আল্লাহ আনার টাইমে কিভাবে আনছে এটা বহু মৌলবী জানে না। আমার জ্ঞানী গুণী সুন্নি বাবারা, সময় পালে এটা টাচ দিয়ে যাবো, একটু লক্ষ্য করেন, যেহেতু মিডিয়া আছে, আমি চেষ্টা করি মিডিয়াদের সামনে দশ মিনিটের আলোচনা হলো নতুন দেওয়ার জন্য, কারণ ওরা অনেক কষ্ট করে আসছে, একটু লক্ষ্য করবেন। সুলাইমান পয়গম্বরের তক্তর ওজন ছিল বিরাশি মণ। তক্তটার মধ্যে কদম রাখলেন, তক্তর চল সাগরের দিকে যাইতেছে যাইতেছে যাইতেছে, টানা তিন দিন পর্যন্ত উঠছে। কয়দিন? দুই কোটি অষ্টআশি লক্ষ মাইল দূরত্ব ব্যাগে যদি এই দূরত্ব ব্যাগ জাহানটা চলে, তিন দিন চললে কত দূরে চলে গেছে এবার বুঝ জানেন রে বাবা। কিন্তু তিন দিন পরে সুলাইমানের তক্তা ডাক দিয়া কয়, সুলাইমান, আমার তাড়াতাড়ি করে ফাড়ের মধ্যে জিরানের ব্যবস্থা কইরা দে। আমার যদি তুমি জিরানের ব্যবস্থা না করো আমি এক্ষুনি ধ্বংস হইয়া শেষ হইয়া যাইমু। সুলেমান নবী কয়, আর কি কস, এত থই থই পানি সাগর, অথই পানির মধ্যে আমি কোথায় তোর জিরানের ব্যবস্থা করব? সাথে সাথে সুলেমান নবী দুই রাকাত নফল নামাজ আদায় করছে। আল্লাহু আকবার। আল্লাহর কাছে কি দিকে তো আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমার তক্তরে বাঁচাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ দেখতেছে পয়গাম্বরে চাইছে না দি পারেনি, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব আসেনি। সাথে সাথে সাগরের মধ্যে মাছ একটা বেশি উঠেছে, ওই মাছের পিঠের মধ্যে তক্তটা বসা জিরাইছে প্রায় তিন ঘন্টা। জিরানোর পরে সুলেমান নবীর কয়, হুজুর আপনি অনুমতি দেন, এবার আমি যেতে পারবো। সুলেমান নবীকে ধৈর্য ধর, তোর যে এত ওজন, বিরাশি মণ ওজনের তক্তটা, সাগরের এক কত বড় মাছটা হইতে পারে, মাছটার একটু নামটা জান না। আল্লাহু আকবার। আরে মাছ, আমি তো তোর বাসা বুঝি, বলো বলো কে তোমার এত পাওয়ার দিয়েছে, তুমি কত বড় মাছ, কোন জায়গায় আছো, সাগরের মাঝখানে না কিনে কিনারে আছো? মাছের জবান দিয়া মাছ কয়, সুলেমান নবী রে, এত কথা জানার দরকার নাই, চইলা যা। আমি মাছ কোথায় আছি না আছি এটা জানবি কি জন্যই? আমারে আল্লাহ হুকুম করছে আমি তোর তক্ত শুদ্ধা বাঁচাইয়া দিলাম রে, কিন্তু তুমি আমার নাম জানার দরকার নাই। সুলেমান নবী কয়, না তোর নাম না জানা ছাড়া আমি যাইতাম না। কয় তাহলে তুই কোন জায়গায়, সাগরের মাঝখানে না পাড়ে? কয় আমি সাগরের মাঝখানে যাই না। কেন যাস না? কয় বড় মাছ আমারে গিলা খেয়ে ফেলবে। আল্লাহ। বিরাশি মণ ওজনের তক্তাটা কাঁধে নিয়েছেন, আর ওই তক্ত ওজন লওয়া মাছে কয় আমি মাঝখানে যাই না, ভয় আমার বড় মাছ গিলে ফেলবে। আল্লাহু আকবার। ইউনুস নবীকে যে মাছে খেয়েছে ওই মাছকে আরেকটা মাছে খেয়েছে। অথচ ইউনুস নবী আমরা চেয়ে অনেক লম্বা ছিলেন, আমরা তো এখন লম্বা না, বিশাল লম্বার ইউনুস নবী। আল্লাহু আকবার। ওইদিকে যাওয়ার সময় নাই। সুলেমান নবী কয়, মাছ রে মাছ, নামটা না জানা ছাড়া আমি এই আমার তক্তর উড়াল দিতে বলবো না। মাছে কয়, আমার নাম জানলে তোমার ঘৃণা লাগবে, তুমি তো অহংকারী, অহংকারী, তোমার ঘৃণা আসবে। কয় না, নাম জানাও। এবার নামটা বলতে যাইয়া সুলেমান নবীরে কয়, আমি ছোট মাছ, পাড়ের কাছে কাছে থাকি, মাঝখানে যাই না, আমার নাম হলো দাঁড়খিলা মাছ।
কি মাছ? আপনাদের দেশে দাঁড়খিলা চিনেন? ফুকুরের ফাড়ে ফাড়ে, এই গাঙ্গের নদীর পাড়ে পাড়ে থাকে, কথা কন না কেন? ওরে দাঁড়খিলা মাছ এত ওজনীয় তক্তা নিয়েছেন, পাওয়ার ক্ষমতা দিয়েছে কে? মানি না জোরে কন। ওই আল্লাহ যদি বিরাশি মণ ওজনের তক্ত দাঁড়খিলার কাঁধে তিন ঘন্টা পর্যন্ত জিরানের পাওয়ার ক্ষমতা দিতে পারে, বান্দারে তুই যদিও গরিব হস, আল্লাহর প্রেম কলিজায় থাকলে দুনিয়ার প্রেম লাত্তি দিয়া জান্নাতে বসে আখেরি মুনাজাতে যখন কাঁদবা, রব তুমি পারো না এমন কাজ নাই। আল্লাহ কয় মসজিদের উসিলায় মাহফিলের খাতিরে আমি তোর দোয়া কবুল করে নিব। ওই আল্লাহর ভয় তো আমাদের অন্তর নাই, কথা বলেন না কেন? আজ যদি এখানে নাচ নিয়ে আনতেন, দুনিয়াবি গান গাজনা হইতেন, আপনারা কোন মানুষের অভাব হতো? যতই নালমুখ বাজার হোক না কেন, চুনারুঘাট বাজার হোক না কেন, মহিলাদের গানের একটু বাদ্যের সাথে সাথে পকেটের টাকা চুরি মারত, কথা কন না কেন? তখন টাকার মায়া নাই, প্রেমের হাল কি টাকা মারে। একটা হুজুরদের ফতুয়া নাই সেরে। আমরা সুন্নি আলেম হয়ে সুন্নি সুন্নির গীবত গায়, সুন্নিরা ওলি আল্লাহ শানে নাচ গাইলো, হেগো কলিজা আঘাত লাগে। কি দুঃখজনক! ওরা ফতুয়া ছাড়ে তিন ঘন্টার মধ্যে আলোচনায় করে কতক্ষণ, কালেকশন ওয়াজ দিয়ে শেষ। তো তোর শখ হলে তুই আমার ওয়াজের লাই দাওয়াত দে, তুই ফতুয়া না দিয়ে ওয়াজের জন্য দাওয়াত দে। যদি ওয়াজ না করতে পারে ফিল্ডার কথাই করতে পারে। এখন কেন প্রত্যেকটা মাহফিলে আমারে বাজান, আপনারা রাগ করেন না, ওনাদেরকে জিজ্ঞেস করুন, ওনারা দাওয়াত দেওয়ার টাইমে হুজুর আমাদের মসজিদ কালেকশন করা লাগবে। তো এখন আমার কি অপরাধ? আমি কি ইচ্ছে করি করতেছি? কথা কন না কেন? যে কোনো মাহফিলে যে কালেকশন ছাড়া দাওয়াত দেন, একটা দিন দাওয়াত দেন যে জালালি সাহেব শুধু তোমার ওয়াজ শুনবো, কোরআন হাদিসের কথা না বলতে পারলে কইলাম তো ওয়াজ করতাম না। গত পরশু দিন মাহফিল করছি ছাতক কওমি মাদ্রাসার মাঠ, দুইজন পাশে ছিল কওমি হুজুর, ইচ্ছা মতন আরশ থেকে জমিন পর্যন্ত শুধু ওয়াজ করছি, যাতে যেগুলা ছিল এগুলা সদ্য গোষ্ঠী ওয়াজ শুনে নাই। আশ্চর্য হয়ে গেল জালালি সাহেব এগুলো কি আলোচনা করেছেন আরশের উপরে। তো যারা এগুলার খবরে জানে না তারা কিতাবের কি বুঝবে? ছেড়ে দিলাম, খুব খেয়াল করবেন। সুলেমান পয়গাম্বর এবার কয়।